খাদ্য অধিদপ্তরের সহকারী উপ খাদ্য পরিদর্শক পদের বেতন গ্রেড 15, যেখানে মূল বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এই পদে প্রমোশন পেলে উপ খাদ্য পরিদর্শক গ্রেড ১৩ হওয়া যায়, যার বেতন স্কেল হবে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এই পদে সাধারণত মাঠ পর্যায়ে কাজ করতে হয় এবং পোস্টিং সাধারণত বাংলাদেশের বিভিন্ন জেলায় হয়ে থাকে, অর্থাৎ আপনার নিজ জেলায়ও হওয়ার একটা সম্ভাবনা থাকবে। বেতন ও সুযোগ সুবিধা: মূল বেতন ৯,৭০০ টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট প্রায় ৪৯০ টাকা, বাড়ি ভাড়া ভাতা প্রায় ৫০ থেকে ৬০%, আপনি কোথায় পোস্টিং পাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে। চিকিৎসা ভাতা আছে, যাতায়াত ভাতা আছে, দুটি উৎসব ভাতা আছে এবং বৈশাখী ভাতা আছে। যেহেতু এটা পূর্ণাঙ্গ সরকারি চাকরি। পদোন্নতি: সহকারী উপখাদ্য পরিদর্শক থেকে পদোন্নতি পেয়ে উপখাদ্য পরিদর্শক গ্রেড ১৩-তে যাওয়া যাবে। চাপ, চাকরির চাপ: কর্মক্ষেত্রে কিছু চাপ থাকতে পারে, বিশেষ করে যখন খাদ্য সংগ্রহ এবং বিতরণ কার্যক্রম চলে। কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে খাদ্যশস্য সংগ্রহ এবং বিতরণে কিছু চাপ আসতে পারে। পোস্টিং: সহকারী উপখাদ্য পরিদর্শকের পোস্টিং সাধারণত বিভিন্ন জেলা এবং উপজেলায় হয়ে থাকে, অর্থাৎ আপনার আশেপাশের জেলা অথবা উপজেলায় বা আপনার নিজের জেলা বা পাশের বা নিজের উপজেলায় পোস্টিং হতে পারে। ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা এবং শস্য সংগ্রহে কৃষকদের সহায়তা করা এই পদের প্রধান কাজ। এছাড়াও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার বিভিন্ন কার্যক্রম বাস্তবায়নে সহায়তা করে থাকে এরা।